খামারি ভাইদের জন্য আবারও দুঃসংবাদ, অনেকটা কমতির দিকে রয়েছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আরেকটি সুসংবাদ রয়েছে, বাচ্চার দাম কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে। অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান বাজার দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন, বাচ্চার দাম কিন্তু আরও কমার সম্ভাবনা রয়েছে। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমতির দিকে রয়েছে, সেই সাথে সোনালী মুরগির দাম কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে আপনারা বাজার দেখে শুনে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, টাইগার, সোনালী, ব্রাউন কক, ব্রয়লার, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে, সবচেয়ে কম দামে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকার মধ্যে। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকার মধ্যে। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা এবং সর্বোচ্চ কিছু কিছু এলাকায় 255 থেকে 60 টাকার মধ্যে সোনালী মুরগিগুলো বিক্রি হয়েছে। তো অবশ্যই আপনারা বাজার মুরগি রেডি মুরগি বিক্রি করার আগে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই মাথায় রাখবেন। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকার মধ্যে। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140 টাকার মধ্যে। সোনালী মুরগি 250 থেকে 255 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে সোনালী মুরগি 250 থেকে 255 টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 235 টাকা। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে 250 থেকে 255 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি 135 থেকে 136 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 257-58 টাকার মধ্যে। অবশ্যই আপনারা যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চার রেট কিন্তু আরও কমার সম্ভাবনা রয়েছে, কারণ গত সপ্তাহ বা গত কয়েকদিন আগে যে বাচ্চা রেট 40 থেকে 42 টাকা 45 টাকা পর্যন্ত ছিল, সেই বাচ্চাগুলো এখন সরাসরি 30 থেকে 32 টাকা 35 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। বাচ্চা রেট কিন্তু সামনে 2 থেকে 4-5 দিনের মধ্যে আরও একটা কমার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। মানিকগঞ্জ, আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 টাকা। যশোরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সেই সাথে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বর্তমান কিন্তু ব্রয়লার মুরগির রেট কিছুটা কমতির দিকে রয়েছে, সেই সাথে সোনালী মুরগির দামও কিছুটা কমতির দিকে রয়েছে। এখন আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল 32 টাকা, সোনালী ক্লাসিক 33 টাকা, হাইব্রিড 39 থেকে 40 টাকা এবং সুপার হাইব্রিড 43 টাকা। এবং যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান 90% ডেকে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা 50 থেকে 52 টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের 125 টাকা। কালার বার্ড মুরগি আজকে 49 টাকা, মিশরি ফার্মে 36 থেকে 37 টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে যারা মিশরি ফার্মে 90% ডেকি বাচ্চাকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। এবং ফার্মি মুরগি সাদা ফার্মি আজকে 33 টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা রেট 42 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 42 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, কোয়েল পাখি আজকে জিরো সাইজের বাচ্চাগুলো 11 টাকা। সেই সাথে আজকে 30 দিনের যেগুলো কোয়েল পাখির বাচ্চা রয়েছে এগুলো 45 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেট। এবং এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। আজকে কাজী কোম্পানির বাচ্চা 32 থেকে 35 টাকা, প্যারাগন 34 থেকে 35 টাকা, নার কোম্পানি আজকে 34 থেকে 36 টাকা, চেরিশ কোম্পানি আজকে 35 থেকে 36 টাকা, কাজী রস আজকে 38 থেকে 40 টাকা। তো এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। সবাই ভালো থাকবেন, আবারও আপডেট নিয়ে হাজির হবো আপনাদের সামনে।